Hello everyone, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো তোমরা ফার্স্ট অফ অল কি কাজটি করবে, তোমরা টেলিগ্রাম তোমাদের চ্যানেল আছে কিন্তু চ্যানেলে কিন্তু কমেন্ট করা যায় না, ঠিক আছে? তো কিভাবে কমেন্ট করা যাবে তোমাদেরকে সেটাই দেখাবো, ঠিক আছে বন্ধুরা। তোমাদের ধরো তোমাদের যদি টেলিগ্রামের চ্যানেল থেকে থাকে তাহলে অনেকজনে কমেন্ট করতে পারে না, ঠিক আছে? যেহেতু এখানে দেখো আমার একটা এই অ্যাকাউন্ট আছে, চ্যানেল আছে, তো দেখতে পারতেছো এখানে সাবস্ক্রাইবার লেখা আছে। তো এখানে শুধু আমি আপলোড করতে পারবো, তো আর কেউ কিন্তু কিছু বলতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, কীভাবে কমেন্টগুলো করবে সেটা নিয়ে আজকে কথা বলবো। তো বন্ধুরা ফটাফট ভিডিও লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো টেলিগ্রাম চ্যানেল যদি তোমার থেকে থাকে তাহলে কমেন্ট বক্স কীভাবে খুলে দিবে এই তোমার টেলিগ্রাম চ্যানেলে। তো বন্ধুরা প্রথমত তোমরা এখানে চলে আসবে, এখানে চলে আসার পর তোমরা উপরে এখানে ট্যাপ করে দিবে, ঠিক আছে? কীভাবে ট্যাপ করলে শুধু উপরে শুধু একটা ট্যাপ করে দিলে হবে, তোমাদের নামের উপরে একটা ট্যাপ করে দিতে হবে, ঠিক আছে? তো তার নামের উপরে ট্যাপ করে দেওয়ার পর তোমাদেরকে এরকম দেখাবে বন্ধুরা। এরকম দেখানোর পর তোমরা ফার্স্ট অফ অল তোমরা এখানে ক্লিক করে দিবে, ঠিক আছে? তোমরা এখানে ক্লিক করে দিবে ফার্স্ট অফ অল। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছো কি এটা হচ্ছে নতুন ইন্টারফেস, তোমরা এখানে দেখতে পারতেছো। এখানে অনেক কিছু আছে বন্ধুরা, এখানে অনেক কিছু আছে যেখান থেকে তোমরা সবকিছু কেটে নিয়ে বদলাতে পারবে এমনকি পরিবর্তন করতে পারবে, সবকিছু ফটো পরিবর্তন করতে পারবে, নাম পরিবর্তন করতে পারবে। তো তোমরা ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, তোমাদের কমেন্ট বক্স যেহেতু অ্যাড করা লাগবে। তো বন্ধুরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, উপকারে আসবে। তো যাই হোক, এখানে দেখতে পারতেছো কমেন্টের মতন একটা আইকন, তোমরা এখানে ক্লিক করে দিতে হবে বন্ধুরা। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে, তোমাদের কয়টা গ্রুপ আছে এবং কি চ্যানেল আছে, এরকম তোমার কয়েকটা চ্যানেল আছে সবগুলো এখানে আসবে, ঠিক আছে? তো চ্যানেলগুলো এখানে আসার পর তোমরা এখানে ফার্স্ট অফ অল তোমরা এখানে লিঙ্ক অ্যাড করতে হবে। তোমার যেগুলো থাকে, আর যদি না থাকে তাহলে তোমরা নতুন একটা গ্রুপ খুলতে হবে বন্ধুরা। গ্রুপ থাকতে হবে, ঠিক আছে? গ্রুপ একটা হলেও থাকতে হবে। তো যাই হোক, তোমরা গ্রুপ একটা খুলে নেবে। এখানে যদি গ্রুপ খোলা না থাকে তোমরা এখানে গ্রুপ খুলে নেবে। কীভাবে গ্রুপ খুলবে, এখানে ধরো তুমি এখানে ক্লিক করে দিলে, তারপর নাম এবং কি ফটো দিয়ে টিকমা দিয়ে দিবা, এরকম করে খুলে নিবা, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখানে আমি একটা লিঙ্ক অ্যাড করে দিচ্ছি, যেহেতু মানে আমার উপকারে আসবে, তো আমি একটা লিঙ্ক উপকারে আসার জন্য এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে লিঙ্ক গ্রুপ, লিঙ্ক গ্রুপে ক্লিক করে দিলে এটা অ্যাড হয়ে যাবে বন্ধুরা। তো দেখতে পারতেছো, আমি তোমাদেরকে ফার্স্ট অফ অল দেখাই। তোমরা এখানে যদি একটু খেয়াল করো দেখতে পারতেছো এখানে আমার একটা অ্যাড হয়ে গেছে, যেটা আমি দিয়েছি, ঠিক আছে? আমি যেটা দিয়েছি এটা দিয়েছি, এখানে আনলক গ্রুপ, এটা আবার তুমি করে দিতে পারবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তো তারপর এখানে সবাই কমেন্ট করতে পারবে। নতুন করে যদি আমি কিছু আপলোড দিই তাহলে এখানে কমেন্ট করতে পারবে সবাই। এটা করার পর তোমরা যদি এখানে একটা পোস্ট করো, তো আমি একটা পোস্ট করতেছি, সবাই কেমন আছেন, তো দেখতে পারতেছো এখানে কমেন্টটা কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো এমনি তোমরাই কমেন্ট করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইক করে দিবে। আর নেক্সট ভিডিওতে কীরকম ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। তো।